নানা আর্থিক সংকটের মধ্যে থাকা Pakistan এ স্বর্ণের খনির সন্ধান পাওয়া গেছে। সিন্ধু নদের পাঞ্জাব অংশের অববাহিকা এলাকার এই খনিতে অন্তত আঠাশ লাখ ভরি স্বর্ণ মজুত আছে বলে ধারণা করা হচ্ছে। গত দশ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় ইব্রাহিম হাসান মুরাদ বলেন, সিন্ধু নদের পাঞ্জাব অংশের অববাহিকা এলাকার বত্রিশ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই খনিতে অন্তত আঠাশ লাখ ভরি প্রায় তেত্রিশ টন স্বর্ণ মজুত আছে বলে ধারণা করা হচ্ছে। দেশের বর্তমান বাজারে এই পরিমাণ স্বর্ণের দাম আট হাজার কোটি পাকিস্তানি রুপি। তিনি আরও বলেন, Pakistan এর ভূতাত্ত্বিক গবেষণা সংস্থা জিওলজিক্যাল সার্ভে অব Pakistan এই জরিপ পরিচালনা করেছে। সিন্ধু নদের পাঞ্জাবের তীরবর্তী অঞ্চলের একশো সাতাইশটি জায়গার নমুনা সংগ্রহ ও তা পরীক্ষার মাধ্যমে এই সিদ্ধান্তে এসেছে জিএসপি। এক্সে সাবেক মন্ত্রী বলেন, আগামী দিনে এই মহামূল্যবান হলুদ ধাতুর উত্তোলন শুরু হলে তা Pakistan এর অর্থনীতিতে নতুন মাইলফলক তৈরি করবে। কর্মসংস্থান থেকে শুরু করে নানা ক্ষেত্রে নতুন মঞ্চ পাবে ভবিষ্যৎ প্রজন্ম। Pakistan এর ভূতাত্ত্বিক জরিপের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সিন্ধু নদের তলদেশ থেকে প্রায় ছয় হাজার বিলিয়ন রুপি মূল্যের স্বর্ণ উত্তোলন সম্ভব। বিশেষজ্ঞদের মতে, হাজার হাজার বছর ধরে হিমালয় থেকে সিন্ধু নদের স্রোতের সঙ্গে ভেসে আসা সোনার কণা নদীর তলদেশে জমা হয়ে এই মজুদ তৈরি করেছে, যাকে প্লেজার ডিপোজিশন বলা হয়। ইব্রাহিম হাসান মুরাদ জানিয়েছেন, কেবল অ্যাটক জেলায় বত্রিশ কিলোমিটার এলাকা জুড়েই প্রায় বত্রিশ দশমিক ছয় মেট্রিক টন সোনা থাকতে পারে। স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরে সিন্ধু নদ থেকে সোনার কণা সংগ্রহ করলেও দুই হাজার চব্বিশ সালে পাঞ্জাব সরকার নদী থেকে সোনা উত্তোলনের উপর নিষেধাজ্ঞা আরোপ করে এবং অবৈধ খনন বন্ধে একশো চুয়াল্লিশ ধারা জারি করে। দুই হাজার চব্বিশ সালের উনত্রিশ নভেম্বর চীনের সরকারি সংবাদ মাধ্যমগুলো জানায়, পৃথিবীর সবচেয়ে বড় স্বর্ণের খনির সন্ধান মিলেছে চীনে। সেখানে লুকিয়ে থাকা সোনার পরিমাণ আনুমানিক হাজার টন বলে জানা গেছে। চীনা সরকারি মাধ্যমের দাবি, খনিতে লুকিয়ে থাকা হলুদ ধাতুর আনুমানিক বাজার দর আট হাজার তিনশো কোটি ডলার। প্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। ধন্যবাদ।